হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশন এবং মিশরি থেকে আজকে দেখব দারুণ কিছু কালেকশন যেগুলো খুবই অল্প দামে আপনারা পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো থাকতেছে নেটের ভিতর। নেটের ভিতর একদম মাল্টি কালার আছে, এক কালারের ভিতর আছে, সব সিকোয়েন্সের কাজ, কাজ করা একদম ফ্রেশ এক কালার যে তা না, কিন্তু একদম এক কালার মূল্যে দামটা থাকতেছে মাত্র 100 টাকা গজ, অনলি 100।
অনলি 100, 3 হাত প্লাস বহর। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এত সুন্দর কাজ 100 টাকা কেউ দিতে পারবে না। দেখেন একদম ভারী কাজের, কাজের ফিনিশিং অনেক সুন্দর।
ভারী কাজের অনেক সুন্দর কালেকশন দেখেন। যার যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন।
এই যে এটা 100 টাকা গজ,
এই যে এটাও কিন্তু থাকছে 100 টাকা পার গজ, 3 হাত প্লাস বহর।
এগুলো 3 হাত প্লাস বড়।
যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
মাল্টি কালার আছে, মাল্টি সিকোয়েন্সের,
মাল্টি কালার দেখেন অনেক সুন্দর। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
যার যতটুকু ইচ্ছা নিতে পারবেন।
এই যে এটা দেখেন, কালার দেখেন, নিতে পারবেন।
যারা পাইকারি হোলসেলার করেন তারাও নিতে পারবেন, তারা পার্সোনালি যোগাযোগ করবেন।
যেহেতু অনলি 100 টাকা পার গজ, মাত্র 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
100 টাকায় এত সুন্দর কাজ কেউ দিতে পারবে না, একদম ভারী কাজের, বড় বেশি অনেক, 3 হাত প্লাস বড়,
ভারী কাজের, মানে এগুলো দিয়ে শাড়ি, লেহেঙ্গা, জামা, সারারা, গারারা যে কোনো ড্রেস আপনারা তৈরি করতে পারবেন।
গাউন সবকিছুই তৈরি করতে পারবেন, নায়রা জামা সবকিছুই তৈরি হবে আর কি।
কম দামে সেরা মানের কালেকশন,
মেন কথা একের ভিতর 10, একটা কাপড় দিয়ে 10টা ড্রেস কিন্তু তৈরি করতে পারবেন। কালারগুলো দেখেন কত সুন্দর, আনকমন কালার একদম।
খুবই সুন্দর। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যেই নাম্বারটা দেওয়া আছে এটা কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই নেটটা থাকতেছে একদম সফট নেট, হার্ড না।
এই নেটটাও দেখেন একদমই সফট একটা নেট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এত এত গর্জিয়াস কালেকশনগুলো আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
মিশরি মানে একদম সুবর্ণ সুযোগ, পাইকারি।
পাইকারি দেখেন 100 টাকা গজে এরকম কালেকশন পেয়ে যাচ্ছেন।
মিশরি থেকে যারা নেবেন অবশ্যই জিতবেন। 100 টাকায় এত সুন্দর ভারী কাজ কেউ দিতে পারবে না। কাজগুলো দেখেন কত সুন্দর, কাজের ফিনিশিংটা কত সুন্দর।
100 টাকা গজে, মাত্র 100। যেটাই নেবেন অনলি 100 টাকা গজে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। যার যেটা লাগবে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয় ভাইয়ারা।
সারা বাংলাদেশে Home delivery.
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
কালারগুলো দেখেন কত সুন্দর কালার, একদম আনকমন কালার।
এই যে এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর।
নেটের ভিতরে এগুলো কালার আসেই না, সব একদম বাছাই কৃত কালার।
এগুলো কিন্তু খুবই অল্প দেখা যায়।
আর কাপড়ের পরিমাণও কিন্তু খুবই কম আছে, এই কারণে ভিডিওটা পাওয়ার সঙ্গে সঙ্গে খুবই দ্রুত অর্ডার করতে হবে।
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
যে কোনো জায়গাতে নিতে পারবেন, শুধু 150 টাকা ডেলিভারি চার্জ পাঠায় 10,000 টাকার মতো কাপড় নিতে পারবেন, সমস্যা নাই।
অনেক গর্জিয়াস দেখেন, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
কাজগুলো দেখেন। আর যারা পাইকারি নেবেন তারা পার্সোনালি যোগাযোগ করবেন, 500 গজ 1000 গজ যা লাগে দিতে পারবো, সমস্যা নাই।
যোগাযোগ করবেন, আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব আপনাদেরকে, যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন,
এই যে এগুলো থাকতেছে 100 টাকা গজ। জামদানি, জামদানি কাপড় 2 in 1 কাপড়।
যার যেটা লাগবে। এই সবগুলোই কিন্তু এরকম কম দামে,
এই যে দেখেন, এই পাশে ব্যবহার করতে পারবেন, এই পাশে মানে দুই পাশে বানাতে পারবেন, 2 in 1।
দুই পাশে।
হ্যাঁ, এই দেখেন কত সুন্দর জামদানি, এগুলো থাকতেছে 100 টাকা গজ।
এই যে দেখেন অনেক সুন্দর, 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই ভিডিওর মাঝে যা থাকতেছে সব 100 টাকা গজ,
100, অনলি 100, যেটাই নেবেন মাত্র 100।
অনলি 100 টাকা।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যেটা তো আরো ভাইরাল, এটাও থাকতেছে 100 টাকা, এটাও দিয়ে দিলাম 100 টাকা গজ।
এটাও কিন্তু খুবই সুন্দর, 100। এটা হচ্ছে Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01737779962। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।